নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু বাটার গার্লিক চিকেন করব, সেটাই কীভাবে করছি আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিলাম, এক চামচের মতো নুন দিয়ে দিলাম, আর অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটাকে হাত দিয়ে ভালো করে মেখে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। আর এদিকে বন্ধুরা যে হাড়গুলো ছিল সেই হাড়গুলো আমি একটু সেদ্ধ করে নেবো, মানে সেদ্ধ করে এই জলটা আমার কাজে লাগবে। তা এটা ফুটুক, সেদ্ধ হোক, মানে এই জলটা ফুটে ফুটে সেদ্ধ হয়ে মানে অনেকটাই কমে আসবে। দেখুন বন্ধুরা, আমি এবার চিকেনটা দশ মিনিট ম্যারিনেট করার পর ফিরে আসলাম। আমি এর মধ্যে এবার একটু ময়দা দিয়ে দেবো, চার চামচ চার পাঁচ চামচ মতো, পাঁচ চামচ মতো দিলাম। আমি এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেবো। আর আমি এদিকে এদিকে তেল বেশি দিয়েছি, রিফাইন তেল। এই তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেবো এগুলো। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার তেলের মধ্যে ওগুলো দিয়ে দিয়েছি একটা একটা করে চিকেন। এবার একটু ভেজে নেবো এগুলো। গ্যাসের আঁচটা কম করে রেখেছি।
দেখুন বন্ধুরা, আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মাংসগুলো তুলে নিয়েছি। এইভাবেই আমি সব মাংসগুলো এরকম ভেজে নেব। সবগুলোই আমি এরকম করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। আমার এই তেলের মধ্যে আমি এবার একটু বাটার দিয়ে দেবো এক চামচের মতো। বাটারটা ভালো করে গলিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাটারটা আমার গলে গেছে। আমি এর মধ্যে এবার রসুন বাটাগুলো দিয়ে দেবো। দিয়ে রসুনগুলো ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না মানে রসুন থেকে যে একটা গন্ধ বেরোয় সেই গন্ধটা যতক্ষণ না যায়। দেখুন বন্ধুরা, আমার বাটা এই রসুনটা মানে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু চিলি সস দিয়ে দেবো। হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা ভেজে নেব। একটু পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু এ করে নেব।
এদিকে যে চিকেন স্টকটা বেরিয়েছিল ওতে আমি দু চামচের মতো ময়দা দিয়েছি। ময়দা দিয়ে ভালো করে এটা ফাটিয়ে নিয়েছি। এটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। গ্রেভিটা একটু ভালো করে নাড়তে হবে। এক হাতে ধরেছি তো ক্যামেরা, মানে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আমি একটু বাটি যা জলটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার বাটার গার্লিক চিকেনটা রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে এবার একটু লেবুর রস দিয়ে দেবো অর্ধেক। এবার আমি এটা নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার বাটার গার্লিক চিকেনটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানালাম, নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।